তারা তো গেছে ডাইস কিনতে, তারা অলংকার তৈরি করবে, কাজে তাদের কাছে কিন্তু স্বর্ণালঙ্কার ছিল না, তাদের কাছে ইও ছিল না। ওরা নিজেরাই আসলে যাদের জিজ্ঞাসাবাদ করছি ওরা নিজেরাই আসলে ই হয়ে গেছে আর কি, যে এত আশা নিয়ে আমরা তাদেরকে ধরলাম, মানে হতাশ, কি বলা যেতে পারে, তারা হতাশ হয়েছে আর কি তাদের জিজ্ঞাসাবাদে, যে এদের কাছে এরকম টাকা পয়সা নাই, এত স্বর্ণালঙ্কার নাই, আছে কি স্বর্ণালঙ্কার বা অলংকার তৈরি যে ডাচ, সেই ডাচ আছে তাদের কাছে।
ডাকাতির আগে এদের কর্মজীবন কি ছিল? এরা কি করতো এর আগে?
জি,
ডাকাতির আগে এরা কি করতো আগে?
আসলে এরা বিভিন্ন সময় ডাকাত, এই যে কয়েকজন সদস্য যাদের নাম বললাম, দিদার, দিদার কিন্তু অনেকদিন কিন্তু জেল খেটেছে, সাড়ে তিন বছর। ওইটাও একটা ডাকাতি মামলা ছিল, সেই মামলায় কিন্তু জেল খেটে চার মাস আগে বের হয়ে আসছে। আমি বলেছি যে আপনারা এই ডাকাতি করেন কেন, এই পেশার সাথে আপনারা থাকেন কেন?
না, আমি যেটা জানতে চাচ্ছি যে ডাকাতির আগে এদের কর্মজীবন মানে কি করতো, কি কর্মজীবন কি ছিল এরা?
তারা তো গেছে ডাইস কিনতে, তারা অলংকার তৈরি করবে, কাজে তাদের কাছে কিন্তু স্বর্ণালঙ্কার ছিল না, তাদের কাছে ইও ছিল না। ওরা নিজেরাই আসলে যাদের জিজ্ঞাসাবাদ করছি ওরা নিজেরাই আসলে ই হয়ে গেছে আর কি, যে এত আশা নিয়ে আমরা তাদেরকে ধরলাম, মানে হতাশ, কি বলা যেতে পারে, তারা হতাশ হয়েছে আর কি তাদের জিজ্ঞাসাবাদে, যে এদের কাছে এরকম টাকা পয়সা নাই, এত স্বর্ণালঙ্কার নাই, আছে কি স্বর্ণালঙ্কার বা অলংকার তৈরি যে ডাচ, সেই ডাচ আছে তাদের কাছে।
ডাকাতির আগে এদের কর্মজীবন কি ছিল?
জি,
এরা কি করতো এর আগে? ডাকাতির আগে এরা কি করতো আগে?
আসলে এরা বিভিন্ন সময় ডাকাত, এই যে কয়েকজন সদস্য যাদের নাম বললাম, দিদার, দিদার কিন্তু অনেকদিন কিন্তু জেল খেটেছে, সাড়ে তিন বছর। ওইটাও একটা ডাকাতি মামলা ছিল, সেই মামলায় কিন্তু জেল খেটে চার মাস আগে বের হয়ে আসছে। আমি বলেছি যে আপনারা এই ডাকাতি করেন কেন, এই পেশার সাথে আপনারা থাকেন কেন?
না, আমি যেটা জানতে চাচ্ছি যে ডাকাতির আগে এদের কর্মজীবন মানে কি করতো, কি কর্মজীবন কি ছিল এরা?
তারা তো গেছে ডাইস কিনতে, তারা অলংকার তৈরি করবে, কাজে তাদের কাছে কিন্তু স্বর্ণালঙ্কার ছিল না, তাদের কাছে ইও ছিল না। ওরা নিজেরাই আসলে যাদের জিজ্ঞাসাবাদ করছি ওরা নিজেরাই আসলে ই হয়ে গেছে আর কি, যে এত আশা নিয়ে আমরা তাদেরকে ধরলাম, মানে হতাশ, কি বলা যেতে পারে, তারা হতাশ হয়েছে আর কি তাদের জিজ্ঞাসাবাদে, যে এদের কাছে এরকম টাকা পয়সা নাই, এত স্বর্ণালঙ্কার নাই, আছে কি স্বর্ণালঙ্কার বা অলংকার তৈরি যে ডাচ, সেই ডাচ আছে তাদের কাছে।
ডাকাতির আগে এদের কর্মজীবন কি ছিল? এরা কি করতো এর আগে?
জি, আসলে এরা বিভিন্ন সময় ডাকাত, এই যে কয়েকজন সদস্য যাদের নাম বললাম, দিদার, দিদার কিন্তু অনেকদিন কিন্তু জেল খেটেছে, সাড়ে তিন বছর।
ডাকাতির আগে এরা কি করতো আগে?
ওইটাও একটা ডাকাতি মামলা ছিল, সেই মামলায় কিন্তু জেল খেটে চার মাস আগে বের হয়ে আসছে। আমি বলেছি যে আপনারা এই ডাকাতি করেন কেন, এই পেশার সাথে আপনারা থাকেন কেন?
না, আমি যেটা জানতে চাচ্ছি যে ডাকাতির আগে এদের কর্মজীবন মানে কি করতো, কি কর্মজীবন কি ছিল এরা?